ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, স্বয়ং দেবাদিদেব মহাদেব বলেছেন যে শ্রাবণ মাসে যে ব্যক্তি ঘুমোতে যাওয়ার আগে এই মন্ত্রটি জপ করবে তার সকল মনের ইচ্ছা পূর্ণ হবে এবং কি সে সান্নিধ্য লাভ করতে পারবে, তার সমস্ত জীবনের বাধা বিপত্তি কষ্ট দূর হবে স্বয়ং আমার কৃপায়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব অতি চমৎকার ও শক্তিশালী একটি মন্ত্র সম্পর্কে, যা স্বয়ং দেবাদিদেব মহাদেব নিজেই রচনা করেছিলেন। দেখুন বন্ধুরা, শ্রাবণ মাস চলাকালীন আর আপনারা যদি একবারও এই মন্ত্র উচ্চারণ করে দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করতে পারেন, তাহলে আপনাদের জীবনে অনেক প্রকার সমস্যা দূর হয়ে যাবে। এই পাশাপাশি আপনারা দেবাদিদেব মহাদেবের অনুগ্রহ লাভ করতে পারবেন এবং কি ওনার কৃপা দৃষ্টি লাভ করতে পারবেন। আর যদি এই মন্ত্রটি ঘুমোতে যাওয়ার আগে মাত্র আপনারা একবার জপ করতে পারেন। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি এই শ্রাবণ মাস হলো ভক্তিভাবের মাস তথা মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। আর সুতরাং কোনো ভক্ত যদি এই মাসে একনিষ্ঠ মনে ভক্তি শ্রদ্ধা ভরে মহাদেবের পুজো অর্চনা করেন, আর সেক্ষেত্রে স্বয়ং বাবা মহাদেব এই ভক্তের পাশে থাকবে এবং কি সাথে থাকবে। এবং কি এই মন্ত্রের ক্ষমতা এতটাই শক্তিশালী যে এই মন্ত্রটি উচ্চারণ করবে তার অনেক জানা অজানা পাপ থেকে তিনি মুক্তি পাবেন। এবং কি এরই পাশাপাশি এই মন্ত্র উচ্চারণের ফলে আপনারা যে রকম বিভিন্ন প্রকার আর্থিক সমস্যা থেকেও মুক্তি পাবেন, তেমনই অত্যন্ত সৌভাগ্যশালী হবেন। যদি আপনারা শ্রাবণ মাস চলাকালীন এই বিশেষ মন্ত্রটি ঘুমানোর আগে একবার মুখে আনতে পারেন, কিন্তু যে বিশেষ মন্ত্রটির কথা আপনাদেরকে জানাবো আর সেই মন্ত্রটি আপনাদেরকে বিশেষ সময়ে বিশেষ নিয়মে এবং কি নিয়ম বিধি মেনে আপনাদের জপ করতে হবে, তবেই কিন্তু সঠিক শুভ ফল লাভ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, সবার প্রথমে যে বিষয়টি আপনাদেরকে না বললেই নয় তা হলো, যদি আপনারা এই শ্রাবণ মাস চলাকালীন রাতে ঘুমানোর পূর্বে কেবল একবার এই মন্ত্রটি যদি পাঠ করতে পারেন, তাহলে বিশ্বাস করুন যে সুফল লাভ আপনি পাবেন তার মুখে বলার অপেক্ষা রাখে না। জীবনে আপনাদের অতি অবশ্যই পরিবর্তন লক্ষণীয় হবেই হবে। আর এই মন্ত্রের ক্ষমতা এতখানি, স্বয়ং দেবাদিদেব মহাদেব আপনাদের ওপর প্রসন্ন হয়ে সকল বিপদ আপদ থেকে আপনাকে এবং আপনার পরিবারকে রক্ষা করবে এবং কি নিজের ছত্রছায়ায় আপনাদেরকে স্থান দেবেন তথা ওনার আশীর্বাদে আপনাদের জীবন সুন্দর ও সফল হয়ে উঠবে। দেখুন বন্ধুরা, শাস্ত্র মতে এই মন্ত্রের স্বয়ং রচয়িতা হলেন দেবাদিদেব মহাদেব এবং যে ভক্ত এই মন্ত্র একবার উচ্চারণ করেন আর সে সর্বদা মহাদেবের ছত্রছায়ায় সান্নিধ্য লাভ করে। মহাবালিল্য স্বয়ং মহাবলী রাবণ এই মন্ত্র জপ করেই ত্রিভুবন জয়লাভ করার মতন অপরাজেয় কাজ করেছিলেন। এরই পাশাপাশি রাবণ এই মন্ত্র জপ করে নটি গ্রহকে নিজের অধীনে রেখেছিলেন এবং সেই গ্রহগুলিকে নিজের ইচ্ছা মতো উনি চালাতেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এই মন্ত্রের ক্ষমতা কতখানি। দেখুন বন্ধুরা, যদি কোনো সাধারণ মানুষ এই মন্ত্রটি নিয়মিত ঘুমানোর আগে জপ করেন তাহলে সেই ব্যক্তির মধ্যে এমন পজিটিভ শক্তি এবং এনার্জির সৃষ্টি হয় যার ফলে সেই ব্যক্তি অপার সৌভাগ্য এবং দৈবিক আশীর্বাদের অধিকারী হয়ে ওঠেন। বন্ধুরা, শিবপুরাণ অনুযায়ী আর এই মন্ত্রটিকে মহাকাল মন্ত্র হিসেবে অভিহিত করা হয়েছে। তবে বন্ধুরা, আপনারা ভাববেন না যে মন্ত্রটি অত্যন্ত বড় এবং জটিল, আর মন্ত্রটি অতি সংক্ষিপ্ত এবং আপনারা এই মন্ত্রের জপ অতি অবশ্যই অনায়াসে খুব সহজেই করতে পারবেন, তাতে কোনো আপনাদের সমস্যা হবে না। দেখুন বন্ধুরা, আমি চেষ্টা করব এই মন্ত্রটি আপনাদের মুখে বলে বোঝানোর এবং স্ক্রিনেও দেখতে পাবেন এই বিশেষ মন্ত্রটি। আর মন্ত্রটি হলো ওম ইলিং হিরিং কিলিং নমঃ শিবায়, ওম ইলিং হিরিং কিলিং নমঃ শিবায়। আর এই মন্ত্রটি আপনাদেরকে কমপক্ষে তিনবার উচ্চারণ করতে হবে। আর এরপর জেনে নেব কোন সময় এবং কি নিয়মে আপনারা এই মন্ত্রটি জপ করবেন সেই সম্পর্কে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেব। আর এই মন্ত্রটি আপনারা সারাদিনে দুবার পাঠ করবেন। দেখুন বন্ধুরা, আপনারা সকালে যখন ঘুম থেকে উঠবেন তখন আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারেন, বা ধরুন যখন আপনারা রাতে ঘুমোতে যাবেন তখন এই মন্ত্রটি জপ করতে পারেন। তবে রাত্রিবেলা যারা এই মন্ত্রটি জপ করতে চান তারা একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, তা হলো রাত্রির বারোটার সময় এই মন্ত্রটি আপনারা জপ করবেন, সব থেকে বেশি সুফল লাভ করতে পারবেন। এবং এই মন্ত্রটি জপ করার জন্য আপনাদেরকে অতি অবশ্যই শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে, তারপরেই কিন্তু আপনারা এই মন্ত্রটি জপ করবেন। বন্ধুরা, আরেকটি বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, আর এই মন্ত্রটি জপ করার সময় আপনাদের হাতে কোনো ত্রিধাতুর কোনো একটি জিনিস থাকে। বন্ধুরা, শাস্ত্রে অনুসারে এই ত্রিধাতু হাতে রেখে আপনারা যদি এই বিশেষ মন্ত্রটি জপ করতে পারেন তাহলে এই মন্ত্রের যে শুভ ফল তা কিন্তু আপনারা অনেকাংশেই বাড়িয়ে নিতে পারেন। ত্রিধাতু অর্থাৎ ব্রহ্মদেব, বিষ্ণুদেব অর্থাৎ মহেশ্বরকে বোঝানো হয়ে থাকে। তথা আমরা যখন কোনো একটা নতুন কাজে বা শুভ কাজ করতে যাই তখন কিন্তু কেউ আমরা ভাবি না এই কাজে আমাদের অসফলতা আসবে, তা আমরা সফলতার আশা নিয়েই আমরা নতুন কাজ আরম্ভ করি। কিন্তু যখন সেই কাজে কোনো কারণবশত অসফলতার মুখ আমাদেরকে দেখতে হয় তখন আমরা ঠাকুর দেবতার পুজো অর্চনা, মন্ত্র ইত্যাদি জপ করে থাকি। কিন্তু আপনারা যদি এই বিশেষ মন্ত্রটি শ্রাবণ মাস চলাকালীন অথবা নিত্য প্রতিদিন যদি নিজের অভ্যাসে পরিবর্তন করতে পারেন, যে মন্ত্রটি আপনাদেরকে প্রতিদিন পাঠ করতে হবে, তাহলে দেখবেন আপনারা যে কাজেই যান না কেন আর সেই কাজেই কিন্তু ঈশ্বরের অশেষ কৃপায় আপনারা সফলতা অবশ্যই লাভ করতে পারবেন এবং ওনাদের কৃপায় আপনাদের আপনাদের পরিবারে যদি কোনো সমস্যার সৃষ্টি হয়ে থাকে সেইরূপ সমস্যাগুলির থেকেও আপনারা রেহাই অবশ্যই পাবেন। এছাড়াও আপনার জীবনে যদি গ্রহদোষ খারাপ থাকে সেই সব সমস্যাও দূর হবে, কালদোষ দূর হবে। হয়তো আপনি প্রচণ্ড দিন ধরে রোগে ভুগছেন, অসুস্থ হয়ে পড়ছেন, কোনো সমাধানই আপনি পাচ্ছেন না, সে থেকেও আপনি মুক্তি পাবেন। এছাড়াও আপনাকে কোনো শত্রু আপনাকে বিরক্ত করছে, বারবার ধরে আপনার ক্ষতি করতে চাইছে, আপনি যদি নিত্য এই মন্ত্রটি জপ করেন তাহলেও আপনি সেই ক্ষেত্রে রেহাই পাবেন। সেই শত্রুর হাত থেকে আপনি বাঁচতে পারবেন এবং সেই শত্রুর ক্ষতি হবে। এছাড়াও এই মন্ত্র জপের ফলে আপনি স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপা লাভ করতে পারবেন এবং কি আপনি যেই কাজেই যান না কেন সেই কাজেতেই আপনি সফলতা পাবেন। আপনি যদি চাকরি করেন তাতেও পাবেন, আপনি যদি ব্যবসা করেন তাতেও পাবেন। আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। এছাড়াও আপনার যদি পারিবারিক সমস্যা থেকে থাকে, অর্থ সম্পর্কিত সমস্যা থেকে থাকে, সেই সব সমস্যা থেকেও আপনি রেহাই পাবেন। আপনি যদি মনের ভক্তি শ্রদ্ধার সাথে এই মন্ত্র জপ করতে পারেন এই শ্রাবণ মাস চলাকালীন, অথবা আপনি যদি নিত্য প্রতিদিন এই মন্ত্রটি জপ করতে পারেন, তাহলে আপনার সমস্ত মনের ইচ্ছা, মনের বাসনা সব কিছু পূর্ণ হবে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপায়। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে বলা মন্ত্রটি আপনারা অবশ্যই জপ করুন, পাঠ করুন শ্রাবণ মাস চলাকালীন। দেখবেন আপনাদের জীবনের অনেক প্রকার সমস্যা এমনিতেই দূর হয়ে যাবে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখুন এবং ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।